হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নতুন কালেকশন থাকছে, কিন্তু নেটের মধ্যে কাজ করা থাকবে, আড়াই হাত বহর, জি
একদম ভাইরাল গজ কাপড়গুলো আজকে আমরা দেখব। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক থাকছে, যেটা আপনাদের ভালো লাগবে। এগুলো কিন্তু দুই পাশে পার করা আছে, দেখেন দুই পাশে পার করা, ভিতর দিয়েও কিন্তু কাজ করা থাকবে।
মাঝখানেও কাজ থাকবে, ঠিক আছে।
আর এগুলো ফুল আড়াই হাত বহর, মানে শাড়ির বহরে, একদম শাড়ির বহরে কিন্তু থাকছে।
ফুললি আড়াই হাত বহর থাকবে, জি ফুললি আড়াই হাত বহর, শাড়ির বহর থাকবে। এটা এটা ছয় গজ নিলে ছয় গজ নিলে একটা শাড়ি হয়ে যাবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ছয় গজে একটা শাড়ি হয়ে যাচ্ছে। এর পাশাপাশি যদি অন্য কিছু আপনারা তৈরি করতে চান এটা দিয়ে সেটাও তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা করতে পারেন। আর যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন
এই যে কাপড়টা দেখেন, ভিতরেও কাজ থাকবে, কালারটা এটাই কালারটা খুবই কম পাওয়া যায়, ঠিক আছে।
এই কালারটা অনেক সুন্দর,
আর নতুন আসছে একবারে অ্যাভেলেবেল নিয়ে আসছে, রিকোয়েস্টে আর কি রিকোয়েস্টে দিতে পারতেছি না এই কালারটা আর কি।
অ্যাভেলেবেল।
ফুললি থাকবে, আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ফুল আড়াই হাত, মানে শাড়ি করলে ছয় গজ হলেই হয়ে যাবে।
ছয় গজ হলে হয়ে যাবে।
আপনারা অন্য যেটাই তৈরি করবেন ভাইয়াদের কাছ থেকে আপনারা হচ্ছে শুনে তারপরে কিন্তু আসলে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে খুবই সুন্দর। আর এই কাপড়গুলো থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে। অবাক করা রেট থাকবে, এটা অবাক করা প্রাইস থাকবে।
যেটাই নিবে ভাইয়া, দাম কত করে থাকছে এটা?
প্রাইস থাকবে পার গজ থাকবে শুধু ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
আচ্ছা, মাত্র ষাট টাকা পার গজে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
এক কালার নেট কিন্তু নিতে গেলে আপনার ষাট টাকা গজ লাগে, গজ লাগে।
ষাট সত্তর টাকা গজ, সেখানে আপনারা মাত্র ষাট টাকা গজে কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন।
কাজ করা কাজ কাজ করা কালেকশন পাচ্ছেন মাত্র ষাট টাকা গজ, দুই পাশেই পার করা।
দেখেন দুই পাশে কিন্তু পার করা, সবগুলোই কিন্তু দুই পাশে পার করা। যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
নাম্বার দেওয়া আছে।
শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
জি, এভাবে স্ক্রিনশট দিলে আপনারা কিন্তু ভাইয়াদেরকেও বুঝাতে পারবেন যে আপনারা কোনটা চাচ্ছেন। এই যে খুবই সুন্দর কালারগুলো, যদি আপনারা অনেক সময় লাইটিংয়ের কারণে একটু কালার উনিশ বিশ হতে পারে, আপনারা সেক্ষেত্রে যেটা করবেন চাইলে ভাইদের কাছ থেকে ছবি নিতে পারেন, যেটা আপনারা নেবেন শুধুমাত্র সেটা। এই যে এটা কিন্তু আবার দেখেন, এটা বহর কি একটু বেশি না, তিন হাত বহর থাকবে।
এটা বহর থাকবে তিন হাত, তিন হাত বহর থাকবে, এটা তিন হাত বহর, এটাও ষাট টাকা গজ।
এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। ষাট টাকা গজ, ষাট টাকা গজে আজকে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন আসছে।
এটার বহর একটু কম থাকবে আড়াই হাতের।
আচ্ছা, এটা আড়াই হাতে একটু কম থাকবে। যদি ভালো লাগে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেন, যেটা ভালো লাগবে এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, এটাও ষাট টাকা গজ পেয়ে যাচ্ছে,
এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মাত্র ষাট টাকা। ষাট টাকা গজে অনেকগুলো কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, কিন্তু খুবই ইউনিক, একদম অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
অল ওভার কাজ করা।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, আবার সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
দেখেন কালার ডিজাইন সবই কিন্তু খুবই সুন্দর থাকছে এবং এক একটা ডিজাইন এক এক রকম থাকছে। আপনারা আগেও এই ভিডিও আমাদের দেখেছেন, এত কালার কিন্তু ছিল না এবং নতুন নতুন ডিজাইন কিন্তু আগের থেকে এখন নতুন অনেক ডিজাইন আসছে, নতুন কালেকশন আসে।
জি, নতুন নতুন আছে আমাদের, প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন নামে আর কি। এগুলো কালেকশন এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়, ঠিক আছে? যে আগে নক করবে সেই কিন্তু এগুলো কালেকশন পাবে, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর কালেকশন পাবেন, জি মিস করতে পারবেন না।
কোনোটা মিস করতে পারবে না।
যেটা পছন্দ হবে এখান থেকে আপনাদের এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে। দেখেন কালারগুলো দেখেন, এটা কিন্তু হলুদ কালারের মধ্যে থাকছে, সবগুলো কাজই পিটানো, এগুলো ওঠার কোনো চান্স নেই, মানে একদম এগুলো কিন্তু উঠবে না, ওঠার কোনো ভয় নেই। আর যেহেতু দামটা কম থাকছে আপনারা কিন্তু অনেক গর্জিয়াস কালেকশন ড্রেস তৈরি করতে পারবেন এগুলো কম দামের মধ্যে নিয়ে। প্রত্যেকটার সাথে ভাইদের কাছ থেকে ফলস নিতে পারবেন, লেহেঙ্গা হয়ে যাবে, লেহেঙ্গা হয়ে যাবে।
ছয় গজ সাত গজ নিলে একটা লেহেঙ্গা হবে, ঠিক আছে? সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা হবে এগুলো।
দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন,
অল্প দামের মধ্যে গর্জিয়াস এবং ইউনিক ড্রেস তৈরি করতে পারবেন অল্প বাজেটের মধ্যেই।
তৈরি করতে পারবেন
এই যে এটা দেখেন, গোল্ডেন পাওয়াই যায় না।
কম বাজেটের মধ্যে সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। কালার দেখেন সবগুলো কালারই সুন্দর, এক একটার ডিজাইন থাকছে এক এক রকম, কোনোটার সাথে কোনোটা মিল নেই, যেইটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন।
এই কাপড়গুলো যে অর্ডার নিচ্ছে, যে কাপড়গুলো তারা মানে বারবার নিচ্ছে এই কাপড়গুলো আসলে।
বারবার নিচ্ছে, মানে এগুলো কম দামের মধ্যে তো আসলে অনেক কোয়ালিটি সম্পন্ন একটা কাপড় আমরা দেখতে পাচ্ছি।
জি, আসলে ওনারা আগে ওনারা মানে আইডিয়া করতে পারেনি যে এই কাপড়গুলো এত কম দামে পাওয়া যায়, ঠিক আছে?
অনেকে বিশ্বাসই করে না যে ষাট টাকা গজে দেয় কিনা কিনা।
জি, প্রথমে অল্প করে নেয়, অল্প করে নিয়ে দেখে যে সত্যি কিনা, ঠিক আছে? পরে অনেক অর্ডার দেয়।
দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো কত সুন্দর। দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু অর্ডারটা দ্রুত করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র দাম থাকছে ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম লাস্ট কালেকশন আমরা দেখায় দিব, এটা কিন্তু থাকছে একদম লাস্ট কালেকশন। দেখেন অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালারই সুন্দর। তারপরেও কালার না বুঝতে পারলে ভাইদেরকে আপনারা ভিডিও কল দিয়ে নেবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।